মিস্ট্রি শপের আপডেট নিয়ে চলে আসলাম বন্ধুরা। আমাদের এই ভিডিওতে কথা বলতে চলেছি মিস্ট্রি শপ আসবে কি না, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
তো এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা অন্যরকম বান্ডেল আছে, যেটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে অনেক আগেই এসেছে। আমরা বর্তমানে অন্য একটা সার্ভারের মধ্যে আছে। এইখানে দেখাতে আসলাম আমাদের যে ইনকিউবেটর, তারপরে আমাদের যে জিনিসপত্রগুলো আছে দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু আমাদের যেই বুয়া পাসটা আছে, বুয়া পাসটা কিন্তু দুইটাই দেওয়া হয়, একটা আলট্রা প্রো ম্যাক্স যে বুয়া পাস, আর একটা বলতে পারেন আমাদের নর্মাল বুয়া পাস আলট্রা প্রো ম্যাক্স। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ইভো গানগুলো আছে, এগুলো কিন্তু নতুন যে মকস্টার আছে সেইখানে এসেছে। এবং এইটা না আমাদের মেন কাজ হচ্ছে আমাদের এই যে এইটাও না, আমাদের যে নতুন বান্ডেলটা আছে, এই যে দেখতে পাচ্ছেন বান্ডেলের সাথে যে ইমোটটা আছে, এটা কিন্তু দুইটার পরিবর্তে কি একটা জায়গার মধ্যে এসেছে, কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার কিন্তু দুইটা আলাদা আলাদা এসেছে। তো এর এই জিনিসপত্রগুলো কিন্তু এই সার্ভারটাই চলছে। এটা সম্ভবত আমাদের যতটুকু দূর সাউথ আফ্রিকা সার্ভার আপনারা জানেন, তো এটুকু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন ক্যালেন্ডারটা আছে সেইটা। গতকালকে কিন্তু একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম নতুন ক্যালেন্ডার, আর নতুন ক্যালেন্ডারের সাথে কিন্তু একটা নতুন ফ্রি বান্ডেল দেখিয়েছিলাম, যেটাকে টোকেনের মাধ্যমে ক্লাইম করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে নতুন ক্যালেন্ডারটা আছে এসে পড়েছে। আর এই যে ফ্রি বান্ডেলটা প্রথমে দেওয়া আছে, তারপর নিচে কিন্তু একটা M10 গান দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ফ্রি। আর ফ্রি বলতে M10 গান যেটা আছে সেটা কিন্তু মাত্র 3 দিনের জন্য পাবেন ফ্রিতে ব্যবহার করার জন্য। আর বেশিরভাগ সবার কাছেই তো আছে এই M10 গানটা। তো নতুন যে বান্ডেলটা আছে সেইটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে বান্ডেলটা আছে, এই বান্ডেলটা কিন্তু আমরা টোকেনের মাধ্যমে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো 25টা টোকেন জমাতে পারলে কিন্তু আপনারা এই বান্ডেলটা পেয়ে যাবেন, যেটা আমাদের 3 থেকে 4 দিন সময় লাগবে সবার এই বান্ডেলটা নিতে। তো অবশ্যই আপনারা বুঝে গেছেন যে ফ্রির বান্ডেলটা মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে বান্ডেলটা। এটার মধ্যে কিন্তু আবার দেখতে পাচ্ছেন অ্যানিমেশনও কিন্তু আছে সামথিং সামথিং। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে পরবর্তী মেন যে আপডেটটা আছে সেটার বিষয়ে কথা বলার জন্য। আমরা কিন্তু বলেছিলাম এই ভিডিওতে আমরা কথা বলবো মিস্ট্রি শপ আসবে কি না, এবং সেটাই তো অবশ্যই মেন বিষয়। তো আমরা চলে যাচ্ছি। তার আগে বলে দিচ্ছি আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে টপ আপ ইভেন্ট আছে, এই টপ আপ ইভেন্টটা কিন্তু আগামীকালকে চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে, সেটার বিষয়ে অবশ্যই কালকে বলবো। তো দেখতে পাচ্ছেন এই যে টপ আপ ইভেন্টটা, এটা যারা যারা টপ আপ করতে চান ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ, তারা কিন্তু আমাদের কাছ থেকে ইউআইডি টপ আপ করতে পারেন সম্পূর্ণ রিস্ক ছাড়া। তো আপনারা কিন্তু একদম 100% ভরসা করে আমাদের কাছ থেকে টপ আপ করতে পারেন ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ। আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেইটা পেয়ে যাবেন, অবশ্যই অ্যাড করে নেবেন আমাদের সাথে। তাহলে এখন কথা বলতে চলছি আমাদের যে নতুন মিষ্টি শপটা আছে সেই বিষয়ে।
তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা কিন্তু মিস্ট্রি শপ আছে, আর মিস্ট্রি শপের যে বান্ডেল ফিমেল এবং মেল বান্ডেল দুইটা আছে সেটা কিন্তু মোটামুটি ভালো লেগেছে আমাদের কাছে, বিশেষ করে মেল বান্ডেলের যে চুলটা আছে সেইটা। তো প্রথমত আপনাদেরকে একটু মিস্ট্রি শপটা রিভিউ করে দিচ্ছি। এটা কিন্তু অন্য সকল সার্ভারে এসেছে এবং লক্ষ্য করে দেখলে দেখা যাচ্ছে যে আমাদের যে বাংলাদেশ সার্ভার, তারপর ইন্দোনেশিয়া সার্ভার, এগুলো কিন্তু একটু ভিন্ন। বাংলাদেশ, সিঙ্গাপুর, তারপর ইন্ডিয়া, এই সকল সার্ভারে কিন্তু মূলত গত 2 মাসে কিন্তু দুইটা মিস্ট্রি শপ এসেছে, কিন্তু সেই তুলনায় কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে কোনো মিস্ট্রি শপ আসেনি। এটা বলা যায় যে আমরা প্রত্যেকবার দেখেছি ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু ঈদের সময় মিস্ট্রি শপ আসতো, কিন্তু এইবার আসেনি। তো এখন যে মিস্ট্রি শপের আপডেটটা যেটা বলা যায়, এই ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু এই মাসে জুন মাসে আমাদের কোনো মিস্ট্রি শপ আসবে না বন্ধুরা, যেটা আপনারা শুনতে পাচ্ছেন অবশ্যই। আর আমাদের সামনে যে বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাই ইন্দোনেশিয়া সার্ভার ও মিস্ট্রি শপে থাকার কথা আছে যতটুকু আমরা জেনেছি। তো এই ইমোট থাকবে কিনা সেটা জানি না, তবে ইমোট তো থাকবে না আমাদের জানা মতে। তো দেখতে পাচ্ছেন এই সার্ভারটাই কিন্তু মোটামুটি ভালো জিনিসপত্র এসেছে। তাহলে এখন আমরা কথা বলতে চলেছি মিস্ট্রি শপ যেহেতু আসবে না, তাহলে কি আসবে? এর জন্য কিন্তু আপনাদের জন্য একটা সন্তুষ্ট পুরস্কার হিসেবে বলা যায় যে আমাদের নতুন একটা লাকি হুইল আসতে চলেছে, যেটা আসবে আগামীকালকে। তো আপনাদেরকে সেই লাকি হুইলটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো আমাদের সামনে যে লাকি হুইলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগামীকালকে 21 তারিখে কিন্তু আমাদের এই লাকি হুইলটা আসতে চলেছে ইন্দোনেশিয়া সার্ভারে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা বান্ডেল আছে, তারপর আরও জিনিসপত্র অনেক কিছু আছে। এই যে বান্ডেলটা আছে, এই মেল বান্ডেলটা কিন্তু আমাদের এই লাকি হুইলের মেন বান্ডেল হিসেবে থাকতে চলেছে। তো কার কত লাখ পড়ে সেটা তো বড় বিষয়, মেন বিষয় যে কেউ নিতে পারবে কিনা। তো আমাদের সামনে যে বান্ডেলটা ছিল, তো মেন বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটা আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের যে আপডেটটুকু আছে আমাদের দেখিয়ে দিলাম আপনাদেরকে। মিস্ট্রি শপ না আসলে আমাদের কোন জিনিসটা আসবে, তো মিস্ট্রি শপ তো আসবে না জানেন। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন বন্ধুরা, এই মাসে মিস্ট্রি শপ আসবে না তো সমস্যা নেই, আগামী মাসে কিন্তু আমাদের মিস্ট্রি শপ আসতে চলেছে আমাদের 7th anniversary অনুসারে কিন্তু ফ্রি ফায়ারে। তো অবশ্যই ডায়মন্ড জমিয়ে রাখুন যারা মিস্ট্রি শপ থেকে অনেক কিছু কেনাকাটা করতে চান। এবং আপনাদেরকে তো অবশ্যই বলেছি, যারা ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করার জন্য মান্থলি, উইকলি, উইকলি লাইট, তারপর এয়ারড্রপ সব কিছুই কিন্তু নিতে পারবেন। আর এর জন্য কিন্তু অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তাহলে ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।
First blood. Double kill. Double kill. First blood. Double kill. Triple kill. Ace. First blood. Double kill.